প্রাথমিক শিক্ষকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়িতে। কোচবিহারের জামালদহের বাসিন্দা ওই প্রাথমিক শিক্ষকের নাম গুঞ্জন সরকার। এদিন সকালে শহরের সুহৃদ লেন এলাকায় রাস্তার উপর তাঁর দেহ পড়েছিল। রাস্তার ঠিক পাশেই শিক্ষকের ফ্ল্যাট। তিনি ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন নাকি অন্য কোনো ঘটনা রয়েছে তা প্রকাশ্যে আনতে তদন্তের দাবি জানিয়েছেন পরিবার। জানা গেছে, দীর্ঘদিন থেকে জলপাইগুড়িতে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতেন তিনি। বাজারে প্রচুর টাকা দেনা হয়ে গিয়েছিল তার। সেই মানসিক চাপেই তিনি আত্মহত্যা করে থাকতে পারেন বলে অনুমান। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।